বন্ধুরা, প্রতিটি সফল মানুষের ব্যর্থতার গল্প আছে। একবারে কেউ সফল হননি। সফল উদ্যোক্তা, রাজনীতিবিদ, শিল্পী, লেখক, বিজ্ঞানী, যার কথাই বলা যাক, সবাইকেই ব্যর্থতার কঠিন পথ পাড়ি দিয়ে অবশেষে সফল হতে হয়েছে। আবার এই সাফল্য পাওয়ার পর অনেকে আবার ব্যর্থ হয়েছেন, আবার তারা উঠে দাঁড়িয়েছেন এবং আবার সফল হয়েছেন। এইসব সফল মানুষের সবার মধ্যেই একটা আশ্চর্য মানসিক শক্তি আর আত্মবিশ্বাস আছে। যত বড় ব্যর্থতার মুখেই তারা পড়েন না কেন, কখনোই কাজ করা বন্ধ করেন না, কখনোই তারা বিশ্বাস হারান না। তাদের এইসব ব্যর্থতার গল্প থেকে অনেক কিছু শেখার আছে আমাদের। প্রতিটি গল্প থেকেই অনুপ্রেরণা নেওয়ার মতো কিছু না কিছু অবশ্যই আছে। তুমি বন্ধু যে ধরনের বিপদ বা খারাপ পরিস্থিতিতে পড়ো না কেন, এইসব অসাধারণ সফল মানুষদের ব্যর্থতার গল্প এবং ব্যর্থতাকে জয় করার গল্প যদি মাথায় রাখো, তবে কোনো অবস্থাতেই সাহস আর বিশ্বাস হারাবে না তুমি। কোনো বড় লক্ষ্যকে আর অসম্ভব বলে মনে হবে না তোমার কাছে। যে কোনো ব্যর্থতা থেকেই তুমি আবার ঘুরে দাঁড়ানোর অনুপ্রেরণা পাবে। Charlie Chaplin আঠারোশো উননব্বই সালে জন্ম নেওয়া বিশ্ববিখ্যাত অভিনেতা ও পরিচালক charlie চ্যাপলিনকে তো সবাই চেনেন। সিনেমার শুরুর সময় থেকে আজ পর্যন্ত সব সিনেমার পাগল তাকে ভালোবাসে ও শ্রদ্ধা করে। পৃথিবীর সফলতম অভিনেতা ও পরিচালকদের একজন তিনি। কমেডির রাজাও বলা হয় তাকে। এইসব কথা তো সবাই জানে। তাহলে চলুন আজ জেনে নেওয়া যাক এমন কিছু কথা যা সবাই জানে না। চ্যাপলিনের বাবা ছিলেন একজন পার মাতাল, কোনো কাজ করতেন না, দিনরাত মদ খেয়ে পড়ে থাকতেন। চ্যাপলিনের দুই বছর বয়সে তার বাবা বাড়ি থেকে চলে যান। মা নামমাত্র একটি কাজ করতেন যাতে সংসারের খরচ কোনোভাবে মেটত না। সাত বছর বয়সে charlie ওয়ার্ক হাউসে যেতে বাধ্য হন। এই সময় ব্রিটেনের গরিবদের জন্য একটি ব্যবস্থা চালু ছিল, যেখানে পরিশ্রমের বিনিময়ে খাবারও শোয়ার জায়গা দেওয়া হতো। কিছুদিন পর আবার charlie সেখান থেকে ফিরে আসেন এবং আবার তার নয় বছর বয়সে তার মা পাগল হয়ে যান এবং তাকে মানসিক হাসপাতালে যেতে হতো। মায়ের মানসিক হাসপাতালে যাওয়ার কারণে চাপলিকে আবার সে ওয়ার্ক হাউসে ফিরে যেতে হয়। কিছুদিন পর তার বাবা লিভার নষ্ট হয়ে মারা যান। তার বাবা মারা যাওয়ার পর এরপর তার মায়ের পাগলামি এতই বেড়ে যায় যে তাকে সব সময়ের জন্য পাগলা গারদে বন্দি করে রাখার প্রয়োজন পড়ে। চার্লিন ও তার ভাই সিন্ডি একদম পথে বসে পড়েন। দিনের পর দিন না খেয়ে রাস্তায় ঘুরে কাটিয়েছেন। এইভাবে চলতে চলতেই একসময় তিনি মঞ্চে কাজ নেন। বিভিন্ন মঞ্চ নাটকে অভিনয় করতে করতে নিজের কমেডি প্রতিভাকে শক্তিশালী করেন। পরে তিনি হলিউডে পাড়ি জমিয়ে সর্বকালের সেরা অভিনেতা হয়ে ওঠেন।
আলিবাবা প্রতিষ্ঠাতা jack ma, এর সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। সবাই জানেন যে চীনের এই ধনকুবের ব্যবসায়ীর একদম সাধারণ অবস্থা থেকে উঠে দাঁড়িয়ে বিশ্বের সবচেয়ে ধনী আর বিখ্যাত মানুষদের একজন হয়েছেন। ঘরে তুলেছেন আজকের দুনিয়ার সবচেয়ে বড় কোম্পানিগুলোর একটি। আর এই অসাধারণ সফল মানুষটির ব্যর্থতার গল্প যেন একটি ট্র্যাজেডি সিরিয়াল। কলেজে ভর্তি হবার সময়ে তিনবার ভর্তি পরীক্ষায় ফেল করে চতুর্থবার সুযোগ পান। এরপরে চাকরি করতে গিয়ে বহুবার ব্যর্থ হন। পুলিশে দশজন পরীক্ষা দিয়ে নজন চাকরি পেলেও বাদ পড়লেন জ্যাক। কেএফসিতে চব্বিশ জনের মধ্যে জ্যাক ছাড়া তেইশ জনের চাকরি হলো। হার্ভার্ডে দশবার চেষ্টা করেও তিনি সুযোগ পাননি। এইভাবে অনেক ব্যর্থতার পর চেষ্টা করতে করতে অবশেষে তিনি আলিবাবা প্রতিষ্ঠা করে সাফল্য পান। আজকের পৃথিবীতে এমন কোনো শিক্ষিত মানুষ নেই যে টমাস আলভা এডিসনের নাম জানে না। বৈদ্যুতিক বাতি, চলচ্চিত্র অডিও রেকর্ডিং, টেলিগ্রাফ সিস্টেম, আধুনিক ব্যাটারি, এ ধরনের হাজারের উপর আবিষ্কার করে তিনি পৃথিবীকে ঋণী করে গেছেন। আঠারোশো সাতচল্লিশ সালে আমেরিকায় জন্ম নেওয়া এই জিনিয়াসের ছোটবেলায় স্কারলেট ফিভার নামে একটি জটিল অসুখ হয়, যার ফলে তিনি কানে প্রায় শুনতেনই না। তার স্কুল জীবন ছিল মাত্র বারো সপ্তাহের, কারণ তার পড়াশোনার পারফরমেন্স এতই খারাপ ছিল যে স্কুল আর তাকে রাখতেই চাইছিল না। স্কুল থেকে দেওয়া চিঠিতে লেখা ছিল যে টমাস পড়াশোনায় খুবই অমনোযোগী ও তার মেধা ভালো নয়, এই ধরনের দুর্বল ছাত্রকে স্কুলে রাখা যাবে না। কিন্তু টমাসের মা চিঠি খুলে ছেলেকে শুনিয়ে পড়েছিলেন যে টমাসের মেধা সাধারণ ছাত্রদের চেয়ে অনেক বেশি। এত বেশি মেধাবী ছাত্রকে পড়ানোর ক্ষমতা সাধারণ স্কুলের নেই, কাজেই তাকে যেন বাসায় রেখে পড়ানো হয়। মায়ের থেকে পাওয়া এই আত্মবিশ্বাস থেকেই টমাস পরে জটিল জটিল সব বিষয় নিয়ে পড়াশোনা করতে থাকেন এবং এই আত্মবিশ্বাসের কারণে তিনি কোনো কিছুতে ব্যর্থতাকে মেনে নিতেন না। বৈদ্যুতিক বাতি আবিষ্কারের সময়ে দশ হাজার বার তার এক্সপেরিমেন্ট ব্যর্থ হয়েছিল, কিন্তু তিনি তবু চেষ্টা চালিয়ে গেছেন, কারণ ছোটবেলায় তার মা তার মনে এত বিশ্বাস ঢুকিয়ে দিয়েছিলেন যে কিছুই অসম্ভব নয়। কটু ভাষায় লেখা সে চিঠিটি edison অনেক বছর পরে খুঁজে পেয়েছিলেন। তার মা সেটি লুকিয়ে রেখেছিলেন। ততদিনে মা মারা গেছেন। টমাস হয়ে উঠেছেন বিখ্যাত বিজ্ঞানী ও ধনী উদ্যোক্তা। চিঠিটি পড়ে টমাস সব বুঝতে পারেন এবং নিজের ডায়েরিতে লেখেন, Thomas Alva Edison একজন ছিল এক মেধাহীন শিশু। একজন অসাধারণ মায়ের প্রেরণায় সে হয়ে ওঠে যুগের সেরা মেধাবী।
বন্ধুরা, প্রতিটি মানুষের জীবনেই ব্যর্থতা আসে। কোনো বড় স্বপ্নই একবারে পূরণ হয় না, এটা জীবনের একটা অংশ। পৃথিবীতে অসাধারণ সাফল্য সেই সব মানুষই অর্জন করতে পারেন যারা বারবার ব্যর্থ হয়েও চেষ্টা করে যান। একবার ব্যর্থ হলে সেখান থেকে শিক্ষা নিয়ে তারা আবার শুরু করেন, তারপর আবার ভুল করেন, আবার শিক্ষা নিয়ে কাজ শুরু করেন। এইভাবে শত শত বা হাজার হাজার বার ব্যর্থ হতে হতে একটা সময় গিয়ে তারা সফল হন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান।